ছি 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 তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না ছি স্যার মুখ দিয়ে কি বের হয় আমি তাই বলেছি নাকি আমি বলেছি তোরা মুদব মুদব বলছিস কথাটা শুনতে খুব খারাপ লাগছে তোদের মুখ দিয়ে কি প্রসাব কথাটা বের হয় না আমরা তো স্যার বলি না না আজ থেকে আর এমন বলবি না এরপর থেকে তোদের প্রসাব চাবলে বলবি স্যার চাপ আছে তাহলেই আমি বুঝে যাব যে তোদের প্রসাব পেয়েছে বুঝলি স্যার যদি হাঁগু পায় তখন কি বলবো স্যার আমি ওকে বলে দিচ্ছি শুন যদি প্রসাপায় তাহলে বলবি স্যার একটু চাপ আছে আর যদি হাগু পায় তাহলে বলবি স্যার চাপের বাপ আছে তাই না স্যার ঠিক বললাম তো আমি চুপ হাতuak একটা বিচ্ছু ছেলে দেখছি বস এখন আমি kau বাইরে baire jete debo na বস চুপচাপ তোদের আমি আজ ইংলিশ ক্লাস নেব বুঝলি স্যার ইংরজিটা আমরা একদম হয়ে গেছি সবাই দারুণ ইংরেজি বলতে পারি রে তোর মার খাওয়ার ইচ্ছে হয়েছে তুই একা খা অসুবিধা নেই কিন্তু আমাদেরকে তোর সাথে জড়াচ্ছিস কেন রে স্যার কিন্তু খুব রাগি আমি একা জলে পড়ব কেন তোদেরকে সাথে নিয়েই পড়ব স্যার কি ইংরেজি ধরবেন ধরুন আমরা সবাই একদম ইংরেজিতে বাদ বাচ্চা চা বাহ আই অ্যাম ভেরি হ্যাপি শুনে খুব আনন্দ পেলাম বেশ সামওয়ান সে সামথিং অ্যাবাউট এ কাউ সবাই চুপ করে আছিস কেন সে টেল বলো বলো কি কি বললে স্যার স্যার সামথিং অ্যাবাউট এ কাউ মানে স্যার একটু পরিষ্কার করে তো তুই বললি ইংরেজিতে তোরা কি যেন বেশ কিসের বাচ্চা যেন স্যার বাঘ বাচ্চা বলেছে স্যার আমরা না ওই ফেল একা ইংরেজিতে বাঘ বাচ্চা

दा काव ज अल बोड़ी, भोड़ी, in small, small hair, दा काव ज, दा काव ज, खाइन, गिरिन, घास, खरकुतो, और अल्सो भातेर मार, इन माउथ, एन पेड भुरिंग, अफ्तार, दा काव ज, जाबुर काटिंग, दा काव ज, अल कलार, होईन, मने अने को अने रुहाय, � হোয়াইট ব্ল্যাক বাগানি এন্ড ছোট ছোট কালার উম দ্য কাউ আওয়ার মিল্ক ড্রেন এন্ড দ্য কাউ মিল্ক ইট ইট ভেরি ভেরি পুষ্টি মানে গরুর দুধের খুব পুষ্টি থাকে দ্য কাউ মিল্ক থেকে ছানা হইন ছানা থেকে রসগোল্লা হইম এন্ড অলসো ঘি মাখন পনির হইন

আমি মুরগি হতে পারি না আর আমি যেদিনই মুরগি হই সেদিন স্কুলে কিছু না কিছু একটা খারাপ ঘটনা ঘটে যায় যে টিচার আমাকে মুরগি বানায় সেই টিচারের কিছু না কিছু একটা হয়ে যায় তুই মুরগি হলে কি হয়ে যায় টিচারদের আপনি জানেন না স্যার কই না তো ঠিক ঠিক আপনি ঠিকই বলেছেন আমি জানি না কি করে আপনি নতুন এসেছেন তো কোন টিচার আপনাকে কিছু বলেনি এই ব্যাপারে কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বলে ফেল তোকে যে টিচার মুরগি বানায় তার কি হয় স্যার মন দিয়ে শুনবেন গত বছরের ঘটনা পড়া হয়নি বলে একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন আমি মুরগি হতে চাইনি কিন্তু আমাকে জোর করে মুরগি হতে বাধ্য করেছিলেন টিচার মানে গুরু আর গুরুর আদেশ পালন করে হবে কে বলতে পারে বলুন এরপর স্যার চারিদিকে এই খবর রটে যায় যে ফেলুকে মুরগি করার জন্য টিচারের হার্ট অ্যাটাক হয়েছে এমন কি পেপারও বেরিয়েছিল খোঁজ নিয়ে দেখবেন স্যার ফেলু আবার এইসব কি কাহিনী শুরু করলো রে কিন্তু আমার প্রশ্ন হলো তোকে মুরগি করার জন্য টিচারের কেন হার্ট অ্যাটাক হবে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন এই কথাটাই আমি সবাইকে বলেছি সবাইকে বুঝিয়েছি যে আমার মুরগি হওয়ার সাথে টিচারের হার্ট অ্যাটাকে কি সম্পর্ক আছে আমি মুরগি হলে টিচারের কেন হার্ট অ্যাটাক হবে কিন্তু স্যার কেউ তা বোঝেনি সবাই বলেছে যে তোকে মুরগি বানানোর জন্যই ওই টিচারের হার্ট অ্যাটাক হয়েছে ঠিক এই ঘটনার এক মাস পর অন্য একজন টিচার আমাকে মুরগি বানিয়েছিলেন আমি মুরগি হওয়ার সাথে সাথেই ওই টিচারেরও হার্ট অ্যাটাক হয়ে গেছিল তিনিও দেড় মাস হসপিটালে ভর্তি থাকার পর এখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যান তারপর থেকে সবাই একদম স্থির হয়ে গেল যে ফেলুকে যে টিচার মুরগি বানাবে সেই টিচারেরই হার্ট অ্যাটাক হবে তারপর থেকে কোনো টিচারই আর আমাকে মুরগি হতে বলে না কিন্তু বানানোর জন্য কোন স্যারের হার্ট অ্যাটাক হয়নি এই ভুল ধারণাটা মুছে ফেলার জন্য আমি হেড স্যারকে তিন চারবার অ্যাপ্লিকেশন করেছি যে আমার অন্তত একবার মুরগি বানানো হোক কিন্তু কোন স্যারই তাতে কর্ণপাত করেননি কোন স্যারই আমাকে মুরগি বানাতে রাজি হননি সব স্যাররাই ভয় পান যে যদি কিছু হয়ে যায় এত গলার পরেও যখন কোন স্যার আর আমাকে মুরগি বানাতে উৎসাহ হননি তারপর থেকে আমি বলাই ছেড়ে দিয়েছি কিন্তু আজ আমি খুব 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 খুশি আপনার জন্য কারণ ঠিক 1 বছর পর আবার আমি মুরগি হবার সুযোগ পেয়েছি এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ আজ আমি মুরগি হয়ে সবার কাছে প্রমাণ করে দেব আমার জন্য কোনো সাড়ে হার্ট অ্যাটাক হয়নি আজ মুরগি হবার পর দেখব যে আপনার হার্ট যা বাবা বস শোনো আমার কাল তোকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন চকলেট এনে দেবো যা বাবা জায়গায় গিয়ে গো শোনো আমার বল তো আগের কোনো পরিস্থিতিটাই আমার করা ঠিক না কোনো দিন করিনি আগে করব না আগামী দিনে করব না কোনো দিন আপনি যখন বলেছেন তখন ভরছে খায় পুরো বস বাবা ক্লাসে আমি এখন আসছি স্যার ক্যাটবেরি সেলিব্রেশনটা মনে থাকে না তোরা খুব আনন্দ পেয়েছিলি তাই না আজকে ফেলু মুরগি হবে বাবা রে কি খুশি রে মনে তোদে আরে আমার নাম ফেলু রে ফেলু ইন পাতে দের হাজ নয় তিন মাস দিছ বলছি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত খুশি পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে